এই জন্য মুহতারাম হাজিরিন, আজকে আমরা যাদের ভিতরে এই বিদ্বেষ পোষণকারী রয়েছে, আমাদের ভিতরে যাদের হিংসা রয়েছে অন্যের ভিতরে, আমি তার কাছে গিয়ে আজকে ক্ষমা চাইব। ক্ষমা চাইয়া তারপরে আমি আজকে এই ইবাদতের মাধ্যমে আমার জিন্দেগির গুনাহগুলো আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা করে নিব। তো এবার আসুন আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করব। আজকে আমাদের যাদের প্রয়োজন আমরা ইবাদত করব। তবে একটা কথা মনে রাখবেন, শবে বরাতের কোনো নির্দিষ্ট কোনো ইবাদত কোরআন হাদিসের মধ্যে নেই। যাদের আল্লাহ তাআলা এই রাত্রটাকে বড় মহামান্বিত ফজিলত হিসেবে বান্দার জন্য রেখে দিয়েছেন, কিন্তু কোনো বান্দা যদি চায় সে সারা রাত্র ঘুমিয়ে থাকবে, তাকে আপনি গুনাহগার বলতে পারবেন না। আবার কোনো বান্দা যদি চায় সে আজকে সারা রাত এবাদতের মাধ্যমে তার রাত্রটা কাটিয়ে দিবে, সে কাটিয়ে দিতে পারবে। সে যদি ইচ্ছা করে কোরআন তেলাওয়াত করে সারা রাত কাটিয়ে দিবে, কাটাইতে পারবে। সে যদি চায় মসজিদে বসে জিকির করে তার রাত্রটা আজকে অতিবাহিত করে দিবে, সে তাও করতে পারবে। কিন্তু কোনো বান্দা যদি এশার নামাজ পড়ে যদি ঘরে গিয়ে শুয়ে যায়, তাকে আপনি খারাপ বলতে পারবেন না, কারণ এই এবাদতকে আল্লাহ তাআলা নির্ধারিত করে দেন নাই। কিন্তু আল্লাহ তাআলা আপনার ভিতরে যদি শিরিক মুক্ত এবাদত থাকে, আপনার ভিতরে যদি বিদ্বেষ পোষণকারী এই দুইটা থেকে যদি আপনি মুক্ত হতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এখন আমরা আল্লাহ তাআলার কাছে যে আজকে এই রাতের সাহায্য চাইব, কিসের মাধ্যমে চাইব? আল্লাহ তাআলা বলেন, দুইটা জিনিসের মাধ্যমে আমি আল্লাহ তাআলার কাছে চাইবা, ইস্তাইনু বিসসবরি ওয়াস-সালাহ, আমি আল্লাহ তাআলার কাছে চাইবা নামাজের মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যমে আমি আল্লাহ তাআলার কাছে চাইবা। আমাদের মধ্যে যদি ধৈর্য না থাকে, আল্লাহ তাআলা বলেন ধৈর্যের মাধ্যমে তোমরা আমার কাছে চাইবা। এখন আসুন, যদি আপনার আমার ভিতরে যদি ধৈর্য না থাকে, তাহলে আপনার আমি যখন নামাজের মধ্যে দাঁড়াইব তখন বিভিন্ন দুনিয়ার চিন্তাধারা আমার ভিতরে আসবে, ঠিক কিনা বলুন? আমি যখন নামাজের মধ্যে দাঁড়াবো তখন আমার ভিতরে ধৈর্য, আমার তো ধৈর্য হারা, তখন আমি চিন্তা করব নামাজের পরে আমি কোন কাজটা করব। নামাজের পরে আমি ক্ষেত খামারে যাইব, গিয়ে আমি কাজ করব, নাকি দোকানে যাইব, গিয়ে একটা চা খাইব, নাকি আমি গীবতের মধ্যে লিপ্ত হব, নাকি আরেকজনকে নিয়ে আমি হিংসা করব। এরকম বিভিন্ন আমার মনের ভিতরে পাইতারা করতে থাকে। আমার নামাজের মধ্যে আমার মনোযোগ থাকে না, কারণ আমার ভিতরে এই প্রণবলটা রয়েছে, যেই আমার ভিতরে যেই ধৈর্য, এই ধৈর্যটা আমার কাছে নাই। সেই জন্য আমার এবাদতটা আল্লাহ তাআলার কাছে কবুল করাতে বড় মুশকিল।
এই ইবাদত নামাজের মাধ্যমে যেই মন ছুটাছুটি করতে যদি থাকে, তাহলে আপনার এই নামাজটা কবুল হওয়ার জন্য বড় মুশকিল হয়ে দাঁড়াবে। সেই জন্য এক নম্বর আমাদের ভিতরে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তোমরা আমি আল্লাহ তাআলার কাছে চাইবা ধৈর্যের মাধ্যমে এবং নামাজের মাধ্যমে। কোনো বাবার কাছে গিয়ে চাইলে হবে না, কোনো বাবার কাছে গিয়ে হাত তুললে বাবা দিতে পারবে না। আমি আল্লাহ তাআলার কাছে তুমি নামাজ পড়ো, তুমি বিপদে পড়ছ, তুমি সমস্যায় পড়ছ, তুমি দুই রাকাত নামাজ পড়ে আমি আল্লাহ তাআলার কাছে চাইতে থাকো, আমি আল্লাহ তাআলা অবশ্যই তোমাকে দিয়ে দিব। তো এক নম্বর আমাদের ধৈর্য থাকতে হবে ইবাদতের মাধ্যমে। যদি ধৈর্য থাকে তাহলে আমরা এই ইবাদতটা আল্লাহ তাআলার কাছে সহজে কবুল করে নিতে পারব। এবার আসুন একটা ঘটনা আপনাদেরকে শোনাই। ইবনে হিব্বান তার কিতাব সিকাত নামক কিতাবের মধ্যে বর্ণনা করেন, মুবারক ইবনে আব্দুল্লাহ তিনি তার ওই আস-সিকাত কিতাবের মধ্যে লিখেন, আস-সিকাত কিতাবের মধ্যে লিখেন, মুবারক ইবনে আব্দুল্লাহ বলেন, আমি একদিন মিশরের নদীর পাড় দিয়ে আমি একটু হাঁটতেছিলাম, অর্থাৎ আমি দারোয়ানগিরি পালন করতেছিলাম। সেই সময় পাহাড়ের মধ্যে নদীর তীরে আমি একটা তাঁবু দেখতে পেলাম। ওই তাঁবুর কাছে আমি একটু গেলাম। ওই তাঁবুতে গিয়ে দেখলাম জীর্ণ শীর্ণ একটা ব্যক্তি, তার হাত নাই, পা নেই, তার দুই চক্ষুও যায় যায় যায়, তার কানও সে ভালো করে শুনতে পায় না। এমন এক ব্যক্তি সে তাঁবুর মধ্যে বসে আছে। মুবারক ইবনে আব্দুল্লাহ তিনি বলেন, আমি যখন ওই তাঁবুর মধ্যে যখন গেলাম, তাঁবুর মধ্যে যাওয়ার পরে ব্যক্তিকে দেখলাম তার দুইটা হাত নাই, তার দুইটা পা একবারে নাই, তার চক্ষু দ্বয় ভালো করে সে দেখতে পায় না। মুবারক ইবনে আব্দুল্লাহ বলেন, আমি যখন তার কাছে গেলাম তখন একটা শব্দ আমি তার মুখ থেকে আহাজারি শুনতে পেলাম। তিনি আল্লাহ তাআলার কাছে বলতেছেন, ও আমার মালিক, তুমি আমাকে তোমার শুকর আদায় করার জন্য তৌফিক দান করো। তুমি আমাকে হাজার মানুষ থেকে তুমি আমাকে বেশি নিয়ামত দান করেছ, আমি যেন তোমার নিয়ামতে শুকর আদায় করতে পারি, সেই তৌফিক তুমি দান করো।
মুবারক ইবনে আব্দুল্লাহ তিনি অবাক হয়ে গিয়েছেন, এই ব্যক্তির তো নিয়ামত বলতে আমি কিচ্ছু দেখতেছি না। সে আবার বলতেছে, আল্লাহ তুমি আমাকে তোমার নিয়ামতের শুকরিয়া আদায় করার বেশি বেশি তৌফিক দান করো, আমি যেন তোমার নিয়ামতের শুকর বেশি বেশি আদায় করতে পারি। আবার বলতেছেন যে হাজার ব্যক্তি থেকে তুমি আমাকে এতটাই নিয়ামত দিয়েছ, সেই নিয়ামতের শুকর আমি যেন এই তাঁবুর ভিতরে বসে করতে পারি। মুবারক ইবনে আব্দুল্লাহ তিনি শপথ করলেন, আমার ডিউটি যখন শেষ হবে তখন আমি ওই তাঁবুর ভিতরে যাইব, গিয়া ওই মুরব্বীর সাথে কথা বলবো। মুবারক ইবনে আব্দুল্লাহ তিনি যখন তাঁবুর ভিতরে গেলেন, তাঁবুর ভিতরে যাওয়ার পর তিনি ওই মুরব্বীকে ডেকে বললেন, ও মুরব্বী, কিছুক্ষণ আগে আমি আপনার থেকে একটা রুনাজারি শুনতে পেলাম। সেই রুনাজারি হচ্ছে আপনি আল্লাহ তাআলার কাছে বলতেছেন, ও আমার মাওলা, তুমি আমাকে তোমার নিয়ামতগুলো শুকর আদায় করার তৌফিক দান করো। আবার বলতেছো তুমি নাকি আমাকে হাজার মানুষের থেকেও বেশি নিয়ামত দিয়েছ, সেই নিয়ামতের যেন আমি শুকর গুজার আদায় করতে পারি। মুবারক ইবনে আব্দুল্লাহ তিনি বলেন, ও মুরব্বী, আমি তো আপনার কাছে কোনো নিয়ামতের নিদর্শন দেখতে পাই না, কারণ আল্লাহ তাআলা আপনার হাতগুলোকে নিয়ে নিয়েছে, আপনার পাগুলোকেও নিয়ে নিয়েছে, আপনার চক্ষু যায় যায়, চক্ষু দিয়ে আপনি ভালো করে দেখেন না, কান দিয়ে আপনি ভালো করে শুনতে পান না। আপনি কোন নিয়ামত পাইয়া আল্লাহ তাআলার প্রশংসা করতেছেন, আল্লাহ তাআলার শুকর আদায় করতেছেন, নাকি কোনো এলহাম আপনার কাছে আল্লাহ তাআলা পাঠিয়েছেন? মুরব্বী ডাক দিয়া বলে, ও পথিক শোনো, যদিও আল্লাহ তাআলা আমাকে হাত দেই নাই, পা দেই নাই, কত বান্দা দেখো তাদের হাত আছে, পা আছে, তাদের চক্ষু আছে, তাদের কান আছে, তাদেরকে আল্লাহ তাআলা সব কিছুই দিয়েছে, কিন্তু তাদের জবান দিয়া কোনোদিন আল্লাহ তাআলার নাম বের হই না। ঠিক কিনা বলুন? আমাদের হাত আছে, পা আছে, সবই আছে, কিন্তু আমরা এতটাই হতভাগা হয়ে গেলাম, আমরা কোনোদিন এই মুখ, এই জবান দিয়ে আল্লাহ তাআলাকে ডাকতে আমরা পছন্দ করি না। সেই জন্য মুরব্বী বলতেছেন, এই জন্য আমি আল্লাহ তাআলার দরবারে শুকর আদায় করি যে আল্লাহ আমার হাত দিয়েছে আবার নিয়ে নিয়েছে, আমার পাগুলো আল্লাহ তাআলা দিয়ে দিয়েছিল আবার নিয়ে নিয়েছে, আমার চক্ষু ছিল কিন্তু চক্ষু আস্তে আস্তে চলে যাচ্ছে, আবার কানও দিয়েছিল কানও চলে যাচ্ছে। এইগুলোর জন্য আমি পরোয়া করি না।
এই নিয়ামতের জন্য আমি কোনো পরোয়া করি না। আমার আল্লাহ তাআলা তো আমার ওই জিহ্বা নামক নিয়ামতটা আমি আল্লাহ তাআলা দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। সে বলতেছে, আমার হাত নাই, পা নাই, না থাকুক, চক্ষু না থাকুক, কান না থাকুক, তাতে কোনো অসুবিধা নাই। আল্লাহ তাআলা তো আমাকে একটা জিহ্বা দিয়েছে, যে জিহ্বা দিয়া আমি আমার রবের শুকর আদায় করতে পারি। বলেন না সুবহানাল্লাহ।